শোনো শোভা, শোনো শোভা, সারাদিন অফিস, তারপরে অন্য অন্য যাই কাজ থাকে, সব কাজ ফেলে যখন তুমি পাশে এসে দাঁড়াও কিংবা পাশে এসে বসো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে আমি নয়ন হাজির হলাম। আসলে আপনাদের ভালোবাসি, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো যাই হোক, আপনারা অনেকেই কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছেন। আসলে কি বলবো, অনেক দূরে আছেন, অথচ আপনাদের ভালোবাসা কিন্তু ঠিকই আপনারা কমেন্টের মাধ্যমে, লাইক শেয়ারের মাধ্যমে আমাকে অবশ্যই জানিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে যে আপনারা আমাকে এতটুকু ভালোবাসা দিয়ে এত দূর নিয়ে এসেছেন। তো যাই হোক, আমরা কথা বাড়াবো না, আজকে চলে যাচ্ছি আপনাদের কিছু মতামত, গুরুত্বপূর্ণ মতামত, যেগুলো আপনাদের মনে কিছু বিভ্রান্তি তৈরি করে দিয়েছে। কেন বিপ্লব শোভা রিয়া, আজকে এই বিপ্লব শোভা রিয়াকে নিয়ে কিন্তু এত কেন্দ্র, এত এত ভিডিও করতে দেওয়া হচ্ছে। আপনারা এই ভিডিও দেখে কিন্তু এক একজন দর্শকের মতামত এক এক রকম এবং এক একজনের কথাগুলো অর্থহীন, যুক্তিহীন, সেসব কথাগুলো সেসব রিপ্লাই দিয়েই আজকে ভিডিওটা সাজিয়েছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নাম ঠিকানা দিয়ে আমাকে কমেন্ট করেছেন, অবশ্যই আজকে তাদের কথা বলবো। আসলে তারা যে এতটুকু ভালোবাসছে, এতটুকু রেসপেক্ট করছে যে তাদের ভালোবাসাগুলো আসলে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, আজকে ভিডিও দেখে যদি কেউ কিছু জানার আগ্রহ থাকে বা কিছু জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা আগামীকাল আবার কিন্তু ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য। তো যাই হোক, আমি কথা না, এখন চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। তো আর প্রিয় দর্শক, আজকে প্রথমে আমি যে কমেন্ট দেখতেছি, মোহাম্মদ আলামিন, উনি বলছেন বিপ্লব শোভা আমাদের কলিজার টুকরা। সত্যি তো সবারই।
জুটি কলজার টুকরা জুটি কাতার থেকে ভাইয়া বিপ্লব শোভা ডুয়েট গান চাই। অবশ্যই বিপ্লব শোভা ডুয়েট গান তো এ যাবৎ দিচ্ছি ভাই, আরও কত দিব, অবশ্যই দিব, নতুন কিছু আপনাদের মাঝে অবশ্যই দিব। ভাই কাতার থেকে আপনি কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখন চলে যাচ্ছে শিবঙ্গ। শিবঙ্গ নয়ন ভাই, আপনার চ্যানেলের প্রতিটি ভিডিও আমি ইরাক থেকে দেখি, অনেক ভালো লাগে। শোভা বিপ্লবের কণ্ঠে গান শুনতে অনেক বেশি ভালো লাগে, ধন্যবাদ। লাভ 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 লাভ, আপনার জন্য অনেক লাভ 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 ভাইয়া, যে আসলে আপনি ইরাক থেকে আসলে প্রবাস লাইফটাকে অনেক কষ্টের দেশ থেকে কিন্তু প্রবাসী পার হয়ে কিন্তু প্রবাসী থেকেও কিন্তু অনেক কষ্টের মাঝেও যে আপনারা আমাদের এতটুকু ভালোবাসা দিয়েছেন, এতটুকু মনে রাখতে পেরেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের পছন্দের জুটি, পছন্দের কিছু নিয়ে আমরা অবশ্যই নেক্সট কিছু করার চেষ্টা করব। তবে এ চ্যানেলে নয়, FM media এইচডিতে শুধুমাত্র আপনাদের ভালোবাসা এটাই থাকবে। অবশ্যই এনএস সুর এবং ভাইরাল সিঙ্গার গ্রুপ ফলো করবেন, ওই চ্যানেলে অবশ্যই সব পাবেন, সবগুলো গানই পাবেন। তো যাই হোক, আমরা নেক্সট চলে যাচ্ছি অন্য একটা কমেন্টে। এমডি খাবির হোসেন, বিপ্লব শোভা সেরা জুটি, অবশ্যই ভাইয়া, thank you. User, যাই হোক ভাইয়া না আপু আমি জানি না, আমার বাড়ি ভোলা লালমোহন, আমি সব সময় বিপ্লব শোভাকে অনেক অনেক ধন্যবাদ। আমি শোভা বিপ্লব জেনে সব আমরা সবাই আছি সেখানে। সরি একটু ভুল হয়েছে হয়তো কমেন্টটা, তো শোভা বিপ্লব যেখানে আমরা আছি সেখানে, এটা হয়তো দেওয়া আছে। যাই হোক, লাভ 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 ভাইয়া, thank you. আমার মন চায় গানে শিখতে, গানের মাঝে থাকতে চাই আর কি, ওনার মনটা। Thank you. অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী আমি অবশ্যই করার চেষ্টা করব। যাই হোক, নেক্সট আমরা দেখতেছি ভাইয়া এমডি আবদুল্লাহ জান বিপ্লব শোভা, thank you. Kamim Ahmed Shobha ডাইনি ও বিপ্লবকে নষ্ট করেছে। সরি ভাইয়া, এটা ঠিক না, শোভা কখনো ডাইনি হয়, আর ডাইনি এভাবে একটা মানুষকে এভাবে রেসপেক্ট, এভাবে কথা বলা কিন্তু ঠিক না ভাই, আমি এটা আশা করিনি। আপনারা অবশ্যই সে যেমনই হোক এভাবে কোনো সময় বলবেন না, ডাইনি বা খারাপ কিছু মানে ই করে বলাটা, মিক্স করে বলাটা আমি পছন্দ করি না। অবশ্যই আপনারা এটা নেক্সট টাইম করবেন না। আর আসলে কে ভালো কে মন্দ দূরে থেকে আপনি তো ওইভাবে বুঝবেন না। আর শোভা অবশ্যই ভালো, নম্র স্বভাবের মেয়ে, অনেক ভালো মেয়ে, সবাই ভালো। মানে গানের জগতে যারা আছে সবাইকে, যারা গান ভালোবাসে তাদের অন্তরটা সবসময় কোমল থাকে এবং তারা ভালো ভালো হয়। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ।
চলে যাচ্ছি নেক্সট ইউজার। নাচে গানে অভিনয় সবার সেরা রিয়া, যেখানে শোভা রিয়া ধারের কাছেও নেই। কেননা পাবনা জেলার সবগুলো ইউটিউব চ্যানেলগুলোতে রিয়ার কন্টেন্টগুলোই সর্বোচ্চ ভিউ হয়। রিয়া আছে যেখানে দর্শকদের ভালোবাসা সেখানে, রিয়ার বিকল্প শুধু রিয়াই। মালয়েশিয়া থেকে ভাইয়া মালয়েশিয়া থেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। রিয়ার তুলনা শুধু রিয়াই, অন্য কেউ না। হ্যাঁ, সবারই এখানে গান গাওয়ার সুযোগ আছে, সবাই ভালো গান গায়, সবাই আসলে তার মধ্যে কিছুটা তারতম্য আছে। হ্যাঁ, রিয়া অবশ্যই ভালো গান গায়, অনেক গান জানে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাইকে সাপোর্ট করবেন, শুধু রিয়া না। আর রিয়াকে সাপোর্ট করলে চলবে না। আজকে যারা নতুন নতুন প্রতিভাগুলো আছে তাদেরকে তো উৎসাহ তো দেবেন ভাইয়া, কারণ উৎসাহ না দিলে এরা কখনো তো সামনে যেতে পারবে না। আর আপনার যদি উৎসাহ দেন একসময় কিন্তু আপনার মতো অন্য একজনের হয়তো মনোভূত বা মনের মতো হয়ে উঠবে শিল্পী সিঙ্গারটা। তো যাই হোক, আমি চলে যাচ্ছি MS Tunu. Riya আমাদের হৃদয়ের কলিজার টুকরা, রিয়ার সমান কেউ হতে পারে না। Thank you. আসলে অনেকেই রিয়ার ভক্ত আছে, আসলে রিয়া তো অবশ্যই ভালো গান গায় এবং আমার ভালো লাগে রিয়াকে। রিয়া, শোভা, বিপ্লব যারা গান আছে সিঙ্গার জগতে সবাইকে ভালো লাগে। তো আমরা নেক্সট চলে যাচ্ছি ইউজার বিপ্লব শোভাকে সবসময় দেখতে চাই, অবশ্যই দেখবেন ভাইয়া। এরপর এক ভাইয়া কমেন্ট করেছেন, রানী শোভা এরা অহংকারী শিল্পী, এরা এখন কন্ট্রাক্ট করে প্রোগ্রাম করে, এক ক্যামেরা হলে প্রোগ্রাম করবে না হলে ক্যামেরা প্রতি 2000 টাকা করে দিতে হবে, তাহলে প্রোগ্রাম করবে। এর সাথে দোতলা লতিফ সরকারি একই কথা, ক্যামেরার প্রতি 1000, তারা কখনো বড় হতে পারে না। আমরা জানি শিল্পীর মন বড় হয় ফ্রি, তারা অথচ শুধু এখন তারা টাকা চেনে, অন্য কিছু নয়। আসলে কি বলবো, এক ভাইয়া হয়তো মিডিয়া জগতের সঙ্গে যুক্ত, উনি হয়তো হৃদয়ের আবেগ কষ্ট নিয়ে এগুলো বলছে। তো যাই হোক, কি বলবো, এখানে আমার বলার কিছু নাই, বলতে গেলে অনেক কিছু হয়, কিন্তু আমি চাই না এখন কিছু বলতে। কমেন্ট অলরেডি আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টগুলো দেখবেন। তারপর আমি কিছু কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই নতুন করে কমেন্ট করবেন, যেন আমি কালকে আপনাদের অবশ্যই কমেন্টের উত্তরগুলো নিয়ে হাজির হতে পারি। কি বলবো ভাইয়া, আপনি আসলে অনেক কষ্ট নিয়ে আপনি এগুলো বলছেন। তো যাই হোক, আল্লাহ আপনি মনে কষ্টগুলো দূর করে দিক। আর আমি সব সিঙ্গার শিল্পীদেরও বলি, ওস্তাদকেও বলি, সবাই আসলে শিল্পী জগতে সবাই মহান, আমরা হয়ে যেন একসঙ্গে এক পরিবার হয়ে যেন কাজ করতে পারি, এটাই। আমরা সব এক থাকতে চাই, কখনো হিংসা ভেদাভেদ কখনো নয়, একসঙ্গে আমরা মিলিয়ে ঝিলে যেন থাকতে পারি।
সাবিনা ইয়াসমিন, আপনারা সব শিল্পীদের একইভাবে দেখবেন, অনেক শিল্পীকে বেশি মাথায় তোলেন, এটার কারণে তারা বেশি ভাব দেখায়। সত্যি আপু অসংখ্য ধন্যবাদ ইয়াসমিন আপু, আপনি কথাটা সত্য বলছেন। আমাদের কারণেই আমরা অনেক মিডিয়া যারা আছি, হয়তো আমি যদি না করে আরেকটা মিডিয়া ঠিকই করে, আর এদের রেসপেক্ট অতিরিক্ত মানে মাথায় তোলার কারণে কিন্তু এই ভাবগুলো আসে। সাবিনা ইয়াসমিন আপু আরেকটা বলছেন, আমার কাছে সব শিল্পী ভালো লাগে, রিয়া যখন শোভার সাথে খারাপ ব্যবহার করে তখন খুব খারাপ লাগে। আসলে রিয়া শোভা আজ পর্যন্ত হয়তো মিল হয়েছে, কিন্তু ওরকমভাবে হয় নাই, দুজন দুজনকে মানে মান অভিমানের মধ্যে আছে, কি বলবো এখন এই মান অভিমান জানি না কবে শেষ হবে, তবে দয়া করবেন তেমন অচিরেই শেষ হয়, হলে আর কোনো প্রবলেম থাকবে না। এরপর অনেক কমেন্ট আছে, আসলে কি বলবো প্রিয় দর্শক, এতগুলো কমেন্টের অ্যান্সার দেওয়াটা পসিবল না। রুবেল ভাই, রুবেল অফিসিয়াল, নয়ন দাদা ইন্ডিয়া থেকে দেখছি, আমার কমেন্টটা নিও দাদা, আমরা চিরজীবন তোমার সাথে আছি। অসংখ্য ধন্যবাদ, এভাবে থাকবেন ভাই। হ্যাঁ শোভা ম্যাডাম, তোমার হাজবেন্ড বিপ্লব ভাইয়াকে কিন্তু দেখে রাইখো, রিয়া কিন্তু নিয়ে যাইব গা। আসলে প্রিয় দাদা, কি দাদা, রুবেল দাদা, আপনি যেটা বলতেছেন আসলে হাজবেন্ড কিন্তু না, সবার কিন্তু হাজবেন্ড না, আপনারা বানায় ফেলছেন তাই, আর কেউ কাউকে নিবে না। শিল্পী জগতে সবাই এক আছে, একসঙ্গে আছে, হয়তো মান অভিমানের মধ্যে আছে, এটাই তো। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন, আশীর্বাদ পেলে কিন্তু সবাই আপনাদের মানে মনোগতভাবে এগিয়ে যেতে পারবে, এটাই কিন্তু। আজিজুল হক, রিয়া রাশিদুলের গান চাই। অবশ্যই রিয়া রাশিদুলের গান অনেকদিন আগে আমার FM media HD এবং NS দেওয়া হয়েছিল, আবার আমরা রিয়া রাশিদুলের গানগুলো আবার অচিরেই নিয়ে আসবো, অবশ্যই অপেক্ষা করবেন, আমাদের সময় দিবেন। তো প্রিয় দর্শক, অনেক কথা হলো, আর কমেন্ট না অনেক, আপনি সবাই দোয়া করবেন, আর এই আমাদের শিল্পী জগতে এত ভেদাভেদ যেন না থাকে অবশ্যই।